আমি পদ্মজা চোদ্দতম পর্বে সকলকে স্বাগতম চারিদিকে একেবারে নিস্তব্ধ দূর থেকে একটা আওয়াজ ভেসে এলো সঙ্গে হুইসেলের শব্দ গভীর রাতের ট্রেন ছুটে চলেছে গন্তব্যের দিকে আরেকটা আওয়াজও আসে কাছে কোথাও নেড়ি দল ঘেউ ঘেউ করছে পদ্মজা ইংরেজি বইয়ের দিকে চোখ রেখে মিনমিনিয়ে সরে বলল কাল দিন পর হেমলতা খোলা চুল মুঠোয় নিয়ে হাত খোঁপা করেন এরপর বললেন কাল আর কাল দিন পর একই হলো পদ্মজা চুপ হয়ে গেল এমন ভান করে ধরল যেন সে খুব মনোযোগ দিয়ে পড়ছে হেমলতা চোখ ছোট করে পদ্মজাকে দেখছেন মেয়েটা পড়ায় মনোযোগ দেওয়ার আপ্রাণ চেষ্টা করছে কিন্তু সফল হতে পারছে না বারবার নিচের ফোট দাঁত দিয়ে টিপছে পদ্ম সাথে যাবি হেমলতার এহেন প্রস্তাবে পদ্মজা একটু অবাক হলো। নাকের পাটা হয়ে গেল লাল এতে লা এতে লাল হওয়ার কি আছে জানা নেই পদ্মজা কিঞ্চিত হা হয়ে তাকিয়ে রইল হেমলতা আবার বললেন যাবি পদ্মজার টেবিল থেকে প্রফুল্ল চিত্তে ছুটে এলো বলল যাব। আকবর হোসেনের বাড়িটির নাম সিংহ হাসন কুঞ্জ বাড়ির নাম এমনটা হওয়ার কারণ সাদে না গেলে জানা সম্ভব নয় মা মেয়ে সিঁড়ি বেয়ে সাদের দিকে উঠছে ছাদের তাদের পায়ের শব্দ মোহময় ছন্দ তুলে হারিয়ে যাচ্ছে অন্ধকারে অথবা মিলে যাচ্ছে চাঁদের আলোর সাথে একাকার হয়ে চাঁদের ঠিক মধ্যিখানে দাঁড়িয়ে আছে বিশাল সিংহাসন তা দেখে পদ্মজার চক্ষু চড়ক গাছ বিস্ময় নিয়ে প্রশ্ন করল আম্মা এত বড় সিংহাসন কার হেমলতা পদ্মজার মুখের ভাব দেখে বেশ আনন্দ পাচ্ছেন তিনি দুই দিন আগে এই সিংহাসন আবিষ্কার করেছেন আকবর হোসেনের কাছে প্রশ্ন করেছেন ঠিক পদ্মজার মতো করেই আকবর হোসেনের উত্তর হেমলতা পুনরাবৃত্তি করলেন তোর আকবর কাকার আব্বু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন বাংলা সাহিত্যের উনার ইচ্ছে ছিল নিজের বাড়ির সাথে একটা সিংহাসন করার শেষ বয়সে এসে ইচ্ছে পূরণ করেন দিনরাত নাকি রাজকীয় ভঙ্গিতে সিংহাসনে বসে থাকতেন মৃত্যু হয় সিংহাসনে ঘুমানো অবস্থায় পদ্মজা যাহা অবস্থায় স্থির হয়ে রইল সে সিংহাসন খুটিয়ে খুটিয়ে দেখছে ময়ূর সিংহাসন সিংহাসন যেন পেখম মেলে দাঁড়িয়ে আছে ইট সিমেন্টের তৈরি সিংহাসন এত বড় দেখতে পাঁচ ফুট দৈর্ঘ্যের আরো আরও বেশি হবে হেমলতা বলেন মুঘল সম্রাট শাহজাহানের সিংহাসনের মতো সিংহাসনের স্বপ্ন বোধ হয় তিনিই দেখতেন অর্থের জন্য পারেননি হেমলতার কথা পদ্মজা শুনল নাকি বোঝা হয়ে গেল পদ্মজা অনুরোধ করে অন্য কথা বলল আম্মা সিংহাসনে বসো তুমি এক কথায় হেমলতা সিংহাসনে বসেন এরপর পদ্মজাকে ডাকেন পাশে এসে বসতে পদ্মজা আসলো না দূর থেকে বলল মাঝে বসো আম্মা কি শুরু করেছিস বসো না হেমলতা কপাল কুসতে সিংহাসনের মাঝে বসেন পদ্মজার ঠোঁটে হাসি ফুটে আবার হারিয়ে গেল বলল আরেকটু বাকি কি বাকি বাম পায়ের উপর ডান পা তুলে রানীদের মতো বসো হেমলতা বিরক্তি নিয়ে উঠে পড়েন পদ্মজাকে বলেন পাগলের প্রলাপ শুরু করেছিস পদ্মজা নাসরবান্ধা হয়ে দৃঢ়ভাবে বলল আম্মা বসো না নইলে আমি কাঁদবো পদ্মজার এমন কথাই হেমলতা হাসবেন না রাখবেন ঠাউর করতে পারলেন না রাতের সৌন্দর্য রাতের মায়াবী রূপ প্রতিটি মানুষের ভেতরের আল্লাহ ইচ্ছে কষ্ট ঠেলে ঠুলে বের করে আনার ক্ষমতা বোধহয় নিজে আল্লাহ সাক্ষাৎ করে দিয়েছেন তাই হেমলতা তার নিজের শক্ত খোলে সে ফিরতে পারলেন না পদ্মজার পাগলামোর সুরে সুর মিলিয়ে তিনি সিংহাসনে রাজকীয় ভঙ্গিতে বসেন পদ্মজা কেমন কেমন অনুভূতি হয় বুকের ভেতর ঝিরিঝিরি কাপন এই তো তার কল্পনার রাজ্যের রাজরানী হেমলতা এবং তার কন্যা কন্যাশে পদ্মজা চোখের মণিকোঠায় ভেসে উঠল একটি অসাধারণ দৃশ্য হেমলতার সর্বাঙ্গে হীরামণির মুক্তার অলঙ্কার অসম্ভব সুন্দর শ্যামবর্ণের এই সাহসী নারীকে দেখতে কত শত দেশ থেকে মানুষ ভিড় জমিয়েছে আর সে হেমলতার পাশে বসে আছে চারিদিকে ঢাকঢোল পিটানো হচ্ছে হাতিশাল থেকে হাতির হুঙ্কার আসছে তারাও যেন খুশি এমন রানী পেয়ে তোর পাগলামি শেষ হয়েছে পদ্মজা জবাব দিল না হেমলতার পাশে এসে বসলো না সবাই আমাদের ভালোবাসত সম্মান করতো মুগ্ধ হয়ে দেখতো হেমলতার বুক চিরে দীর্ঘশ্বাস ফিরিয়ে আসলো সমাজ কেন তার প্রতিকূলে থাকলো কেন পদ্মজা ছোট থেকে সমাজের কারোর মেয়ের সাথে মেশার অধিকার পেল না তিনি বললেন জন্ম যেভাবেই হোক জীবনে সফলতা না আইনে মৃত্যুতে ঢুলে পড়ার ব্যক্তির ব্যর্থতা তুই এমন জায়গা যাওয়ার চেষ্টা কর যাতে মানুষ সম্মান করে সম্মান করতে বাধ্য হয় চোখ তুলে তাকাতেও যেন ভয় করে যারা দুচ্ছাই করেছে তাদের যেন বিবেকে বাধে। পারব আমি কেন পারবি না পুরো জীবন তো দুঃখে অবহেলায় যায় না তোমার জীবন থেকে এতগুলো বছর দুঃখে আর অবহেলায় তো গেছে আমার হেমলতা কিছু বলতে পারলেন না তিনি জীবনে কি পেয়েছেন উত্তর তার চট করে পেয়ে গেলেন পদ্মজাকে বলেন আমার মেয়ে তিনটা আমার সফলতা আমার অহংকার প্রেমা তো ছোটো তোরা দুইজন নিজেদের মতো থাকিস পড়িস কোনো দুর্নাম নাই এজন্য মানুষ বলে এই যে এরা হচ্ছে হেমলতার মেয়ে তখন আমার অনেক কিছু পাওয়া হয়ে যায় পদ্মজা আশ্বস্ত করে বলল কখনো ভুল কাজ করব না আম্মা তোমাদের সম্মান আমাদের জন্য আংশিকও নষ্ট হতে দেব না হেমলতা পদ্মজার মাথায় হাত বুলিয়ে দেন নিস্তব্ধতা ভেঙে ভেঙে মাঝে মাঝে পাতার ফাঁকে ফাঁকে পাক পাখালির ডানা নাড়ার শব্দ ভেসে আসছে পদ্মজা চোখ তুলে আকাশের দিকে তাকালো আকাশের একটা চাঁদ অগণিত তারা আকাশকে তারায় পরিপূর্ণ একটি কালো গালিচার মতো লাগছে হেমলতা বিভ্রম নিয়ে বললেন সমাজের সাথে আমার সক্ষতা সখ্যতা কখনো হয়ে ওঠেনি সমাজের সাথে আমার সক্ষতা কখনো হয়ে ওঠেনি কালো রঙের দোষী প্রকৃতি মতিগতি অবস্থা দেখে আমার সময় কাটে আব্বা শিক্ষক ছিলেন বলে কালো হয়েও পড়ার সুযোগ পাই অবশ্য আব্বার সামর্থ্যও ছিল আমাদের সব ভাই বোনকে পড়িয়েছেন আম্মা আমাকে পড়াশোনাতে বেশি আগ্রহ দেখিয়েছেন রঙ কালো কেউ বিয়ে করবে না একটু পড়ালেখা থাকলে হয়তো করবে সেই আশায় যখন আমি তোর বয়সে ছিলাম বড় আপার মেয়ে হয় মেয়েটার গায়ের রং কালো শ্বশুর বাড়িতে কালাম কাণ্ড বংশের সবাই ফর্সা বাচ্চা কেন কালো হলো আপাকে বের করে দিল আপা বাপের বাড়ি ফিরল সমাজের কত কটুক্তি কথা হজম করতে করেছে আপা তখন আমি নামাজের দোয়াই আকুতি করে চাইতাম একটা সুন্দর মেয়ের আমার বিয়ে হলে মেয়েটা যেন পরীর মতো সুন্দর হয় আমার মতো অবহেলার পাত্রী যেন না হয় বড় আপার মতো কালো মেয়ে নিয়ে শ্বশুর বাড়ি থেকে বিতাড়িত হতে যেন না হয় তুই যখন পেটে এবাদত বাড়িয়ে দেয় নামাজ নামাজবাদের সময় পেলেই সেজদায় লুটিয়ে আল্লাহকে একই কথা বলতাম আমার পরীর মতো মেয়ে চাই দোয়া কবুল হলো তোর যেদিন জন্ম হয়ে সবাই অবাক হয়ে সুখ তাকিয়েছিল আমি তো খুশিতে কেঁদেই দিয়েছিলাম এত সুন্দর বাচ্চা এই গ্রামে কেন পুরো দেশেও বোধাই ছিল না চোখের পাপড়ি যেন ভ্রুতে এসে ঠেকছিল ঠোঁট এত লাল ছিল যেন ঠোঁট পেয়ে রক্ত ঝরছে সত্য জন্মানো শিশুর মাথা ভর্তি ঘন কালো রেশমি চুল অলন্দপুরের সবার কাছে ছড়িয়ে পড়ে এই কথা দল বেঁধে দেখতে আসে এক সপ্তাহ বেশ তোর জোড় চলে কি সুন্দর খুশি ছিলাম আমি সারাক্ষণ তোকে চুমতাম রাতেও ঘুমোতে ইচ্ছে করতো না মনে হতো এই বুঝি আমার পরের মতো মেয়ে চুরি হয়ে গেল তোর আব্বা সারাক্ষণ খুশিতে বাগবাকুম করত বাইরে থেকে এসে গোসল ছাড়া কোলে নিত না যখন কোলে নিত বারবার আমাকে বলতো ও লতা ছেড়িটা মানুষ না শিমুল তোলা হেমলতা থামেন চোখ তার ছলছল পদ্মজা বলল তারপর কেউ বা কারো ছড়িয়ে দিল তুই তোর বাপের মেয়ে না যুক্তি দাঁড় করালো বাপ মা কালো মেয়ে এত সুন্দর কেন হবে গ্রামের প্রায় সব মানুষ অশিক্ষিত তাই বিবেচনা ছাড়াই বিশ্বাস করে নিল হেমলতা চুপ হয়ে যান পদ্মজা টের পেল হেমলতা কিছু একটা লুকিয়েছেন শুধু গ্রামের মানুষ বললেই তো এত বড় দাগ লেগে যায় না কপালে অন্য কোনো কারণ আছে যা যুক্তি হিসেবে শক্ত ছিল হেমলতার দম নিয়ে বলেন একা হয়ে যায় তোর বাপ সরে গেল সমাজ সরে গেল আতুর ঘরে একা সময় কাটাতে থাকি তোকে দেখলেই মনে হতো আল্লাহ নিজের কোনো মূল্যবান সম্পদ আমাকে রেখে রাখতে দিয়েছেন আমি অন্য আমি হয়ে যাই খোলসটা পাল্টে যেতে থাকে রাত জেগে স্বপ্ন সাজাই তোর সাথে ফুল কুড়ানোর স্বপ্ন দেখি ফুল গাছ লাগাই যখন তোর চার বছর হয় বাড়ি ভরে যায় ফুল গাছে ছোট শাড়ি পরিয়ে দিতাম প্রতিদিন মা মেয়ে মিলে ফুল তুলে মালা গেঁথেছি নিশুতি রাতে পাকা সাথে জোৎস্না পোহানোর স্বপ্ন ছিল আজ পূরণ হলো আর দুইটা ইচ্ছে বাকি সাগর জলে মা মেয়ে পা ডুবিয়ে পুরো একটা বিকেল কাটাবো আর শেষ বয়সে নাতি নাতনিদের নিয়ে তাদের মায়ের জীবনী বলব পদ্মজা দু হাতে শক্ত করে জড়িয়ে ধরে হেমলতার কোমর তিনি টের পান পদ্মজা ফোঁপাচ্ছে উদ্বিগ্ন হয়ে বললেন পদ্ম কাঁদছিস কেন পদ্মজা বাচ্চাদের মতো কাঁদতে থাকলো কাঁদতে কাঁদতে বললো আমাকে কখনো একা থাকতে দিও না আম্মা আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না তোমার মতো কেউ হয় না এজন্য কাঁদতে হয় আমি সবসময় তোর সাথে আছি কান্না থামা কি মেয়ে হয়েছে দেখ কেমন করে কাঁদছে পদ্ম চুপ আর না মারবে এবার পদ্ম পদ্ম থামে কিন্তু ছটফটানি হচ্ছে ভেতরে কেন এমন হচ্ছে জানে না কিন্তু হচ্ছে কান্না পাচ্ছে আকাশ ভরে রাতের দিকে তাকিয়ে ভয় হচ্ছে একটু আগেই সুন্দর লাগছিল এই আকাশ আচমকা ভয়ঙ্কর মনে হচ্ছে মায়ের কোল ছাড়তে ইচ্ছে হচ্ছে না মনে হচ্ছে চারিদিকে অশরীরীয়দের ভিড় তাদের কোলা হলে মস্তিষ্ক ফেটে যাচ্ছে পদ্ম যা মায়ের কোলে মুখ লুকালো পদ্ম ঘুমিয়ে পড়েছিস না আম্মা সেদিন মাঝরাত্রে ছুরি নিয়ে বের হয়েছিলাম হানিফের ঘরটা আব্বা আমার ঘর থেকে দূরে হওয়াতে সুবিধা ছিল হানিফের ঘরের পাশে গিয়ে দেখি মদনও ঘরে দুজনকে সামলানো সম্ভব নয় আমার পক্ষে তাই অপেক্ষা করতে থাকি মদন কখন যাবে এরপর আরেকজন লোক আসে একটু দূরে সরে যায় গোয়াল ঘরের পিছনে মিনিট কয়েক পর উকি দিয়ে দেখি দরজা লাগানো সারা শব্দ নেই সাবধানে দরজা ঠেলে ঘরে ঢুকে দেখি হানিফ নেই তখন হয়তো আম্মা দেখছে তাই ভাবছে আমি খুন করেছি নানক কেন এমন ভাবল হানিফ মামা তো তোমারই ভাই হেমলতা তাৎক্ষণিক জবাব দিলেন না সময় নিয়ে একটা গোপন সত্যি বললেন আমি তোর নানুর ভাইকে খুন করেছি তাই তিনি আমাকে ঘৃণা করেন ভয় পান সন্দেহ করেন হেমলতার কণ্ঠ স্বাভাবিক পদ্মজা চমকে উঠে বসল মুখখানা হা অবস্থায় স্থির হয়ে গেল হেমলতার দিকে দৃষ্টি গেল থমকে হেমলতা পদ্মজাকে সামলে নিতে সময় দেন দূরে রাতের আকাশে চোখ রাখেন পদ্মজা নিজেকে ধাতস্থ করে নিয়ে বললো তিনি কি হানিফ মামার মতো ছিলেন হেমলতা সম্মতিসূচক মাথা নাড়াল সিঁড়িতে কারো পায়ের আওয়াজ হেমলতা সাবধান হয়ে যান পদ্মজাকে আড়াল করে দাঁড়ান সেকেন্ড কয়েক পর একটা ছেলের দেখা মিলল অসেনামুক হেমলতা আগে কখনো দেখেননি ছেলেটিও তাদের দেখে ভরকে গেল